আদবের সাথে তার সাথে আমি কথা বলি, আল্লাহ তাআলাকে আমার থেকে কিছু সম্মান পায় না পায় না? কার জিনিস দিয়ে আমি ওই বসকে রাজি খুশি করতেছি? প্রশ্ন যদি আমি করি আমার বিবেককে, বিবেকের থেকে উত্তর আসবে সব জিনিস আল্লাহ তাআলাই দিচ্ছে। যদি আজকে প্রতিবন্ধী করে দুনিয়াতে আল্লাহ তাআলা নিয়ে আসতো, পারতাম আজকে চাকরি নিতে, বা চাকরি আমাকে দিত? যদি আজকে আল্লাহ তাআলা একটা তার ছিঁড়ে দিত, পাগল বানিয়ে দিত, তাহলে আজকে কি আমি পারতাম আমার পরিবারের সাথে থাকতে যেভাবে এখন থাকতেছি? রাস্তাঘাটেই থাকতাম, রাস্তাঘাটেই ঘুমাইতাম, এই শীতের মধ্যেও রাস্তাঘাটের মধ্যে কাঁপতে থাকতাম। এটাও বুঝতাম না শীতের মধ্যে কাপড় গায়ে দিতে হবে। যেটা বলতেছিলাম, ওই আল্লাহ তাআলা বলতেছেন হাদিসে কুদসির মধ্যে, বনি আদম তুমি একদিন কোনো কিছুই ছিল না, কুনতা মা মাহিনান, তুমি এক ফোঁটা বিটকুটে নাপাকি ছিলা, সুম্মা দামান, 40 দিন পরে তোমার মার রেহেমের মধ্যে 40 দিন পরে ওই নাপাকিকে আমি পরিবর্তন করে 40 দিন পরে রক্তে রূপান্তরিত করছি। সুম্মা মুদগান, তারপরে 40 দিন পরে আমি গোস্তে রূপান্তরিত করছি। সুম্মা ইযামান, আবার 40 দিন পরে গোস্তের থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাড্ডিতে রূপান্তরিত করছি। কাসাইতু আলাইহি লাহমান, ওই হাড্ডির উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোস্তের পলেট দিছি। কে দিছে ভাই দোস্ত বুজুর্গ? আল্লাহ তাআলা আপনাকে আমাকে মনে করে দিতেছে, বান্দা আমার আর তোমার মধ্যে একটা ভালোবাসার বন্ধন ছিল। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল কায়নাতকে বানাইছেন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল কায়নাতকে বানাইছেন কোন শব্দ দ্বারা? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ তাআলা সাত আসমানকে বানাইছেন, খালি বলছেন কোন হয়ে যাও, হয়ে গেছে। ওয়াজআলা শামসা সিরাজা, ওই চন্দ্রকে সূর্যকে আল্লাহ তাআলা বানাইছেন, খালি বলছেন কোন হয়ে যাও, ওই সূর্য হয়ে গেছে। এটা পৃথিবীর থেকে 13 কোটি গুণ বড়। আল্লাহ তাআলা ওই চন্দ্রকে বলছে কোন হয়ে যাও, চন্দ্র হয়ে গেছে। ওয়ালাকাদ যায়্যানা সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা, কোটি কোটি তারকা রাজিকে আল্লাহ তাআলা বানাইছে, কোন বলছে হয়ে যাও, সব তারকা রাজি হয়ে গেছে। কিন্তু আপনাকে আমাকেও পারতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বলে আপনাকে আমাকে পারতো আল্লাহ তাআলা সৃষ্টি করতে। ওই জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোন বলে সৃষ্টি করছেন, মিকাইল আলাইহিস সালামকে কোন বলে সৃষ্টি করছেন, ইসরাফিল আলাইহিস সালামকে কোন বলে সৃষ্টি করছেন, আজরাইল আলাইহিস সালামকে কোন বলে সৃষ্টি করছেন, কারা কুল কায়নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বলে সৃষ্টি করছেন। আমি আপনি আর 3.5 হাত আল্লাহ তাআলা পারতেন কোন বলে সৃষ্টি করতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বানাইতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দস্তে কুদরতি হাতকে ব্যবহার, আদর করে ব্যবহার, আদর করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করছেন। হাবায়াক ফি আকবারিল মালায়েক।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখছেন, একদিন ফেরেশতারা আল্লাহ তাআলার সাথে কথা বলতেছেন, কথা বলতে বলতে বলতেছেন, ইয়া আল্লাহ, ওয়াজআলনা লাহুমুদ দুনিয়া। ফেরেশতারা মনে করছে আমাদেরকে মনে আল্লাহ তাআলা এখন বেশি ভালোবাসে, বনি আদমকে মনে বেশি ভালোবাসে না, কারণ আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বলতেছেন, দরখাস্ত করে ফেলছেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ ওয়াজআলনা লাহুমুদ দুনিয়া, আল্লাহ বনি আদমকে পুরা দুনিয়া দিয়ে দেন। ইয়াকুলুনা, তারা যা ইচ্ছা খাবে, ওয়ায়াশরাবুনা, যা ইচ্ছা পান করবে, ওয়ায়াতানাকাহুনা, তারা বিবাহ শাদী করবে, ওয়ায়ারকাবুনা, তারা যানবাহনে চড়বে, ওয়াজআলনা লানাল আখিরা, আল্লাহ বনি আদমকে পুরা দুনিয়া দিয়ে দেন আর আমাদেরকে আখিরাত দিয়ে দেন। যখন এই কথা বলছেন তখন আল্লাহ তাআলা জোশে এসে বলছেন, আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদাইয়া ওয়া খালাকতুকুম বিআমরি কুন ফাকান। এই যে এখানে আল্লাহ তাআলা বলছেন যে আমি হাত দিয়া বনি আদমকে আদর করে বানাইছি, যে আমি কি তোমাদেরকে তাদের উপরে প্রাধান্য দেব যাদেরকে আমি বানাইছি আমার দস্ত কুদরতি হাত দিয়া আদর করে, আর তোমাদেরকে তো আমি কোন শব্দ দিয়া বানাইছি, যাদেরকে আদর করে বানাইছি তাদের উপরে তোমাদেরকে প্রাধান্য দিয়া দিব। ফেরেশতারা হাক্কা বাক্কা খেয়ে গেছে। তো বলতে তাহলে কি? তো শোনো, ওয়াজআলনা লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, এই বনি আদমের জন্য আমি দুনিয়াও বানাইছি, আখিরাতেও জান্নাতও আমি সাজায় রাখছি। শুনো ফেরেশতারা, তোমরা আমার আর বনি আদমের মাঝে ভালোবাসা বিশ্বাস সৃষ্টি করতে আইসো না। শোনো, আমার বনি আদম যখন মসজিদ থেকে বের হবে, হ্যাঁ, আমার বনি আদমের পায়ের নিচে তোমার নূরের পরকে বিছায়া দিবে, আর নূরের পরের উপরে বনি আদমের পায়ের জুতার লাগবে তোমার পরের উপরে, আর তোমার পরের ধন্য হয়ে যাবে। যাও, তুমি আমার বনি আদমের খেদমত করতে থাকো। আমার বনি আদম সারাদিন গুনাহ করার পরে রাত্রে ঘুমাইতে যাবে, হ্যাঁ, আর তুমি ফেরেশতা সারা রাত পাহারা দিবা যেন আমার বনি আদমের কান দিয়ে নাক দিয়ে কোনো পিঁপড়া না ঢুকে যায়, কোনো পোকা না ঢুকে যায়, আমার বনি আদমের জন্য কষ্ট না হয়, তুমি যা আমার বনি আদমের খেদমতে লাগো। ওইটাই আল্লাহ তাআলা বলতেছে, বান্দা কাসাইতু আলাই রহমান, ওই গোশতের উপরে আমি, ওই হাড্ডির উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোশতের পলেট দিছি। ওয়াহাইতু মালাকাল মুওয়াক্কাল বিল আরহাম, আর রেহেমের ভিতরে এক ফেরেশতাকে আমি নিযুক্ত করছি আর পাঠাইছি আর বলছি, আম্মা সাবিলা ইয়াসার, এ ফেরেশতা তুমি 24 ঘন্টা আমার বান্দাকে পাহারা দাও, আমার বান্দা যেন কষ্ট না পায়। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিন, তখন বয়স পরিপূর্ণ হয়ে গেল। ওয়াহাইতু মালাকাল মুওয়াক্কাল বিল আরহাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ওই ফেরেশতার কাছে ওহী পাঠাইছে আর বলছেন, হ্যাঁ, আফরিশ ফিরাশাকার রাকিক, এই ফেরেশতা তোমার পাতলা নুনের পরকে বিছাও, আফরিশতু আলা রিশাহি রাকিক, ওই ফেরেশতার পাতলা নুনের পরের উপর দিয়ে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে নিয়ে আসছেন। এটাই আল্লাহ তাআলা এখানে এসে বলতেছেন, ফালা লাকা সিন্নুন তাকতা বিহা, বান্দা এরকম তো একটা সময় তোমার গেছে, তোমার তো দাঁতই ছিল না, গোশত খাওয়ার তো প্রশ্নই আসে না। ফালা লাকা আইনুন তানজুর বিহা, বান্দা এরকম কি একটা সময় তোমার যায় নাই, তোমার তো চোখই ছিল না, দেখার তো প্রশ্নই আসে না। ফালা লাকা ইয়াদুন তাবতিশ বিহা, হে বান্দা এরকম কি একটা সময় যায় নাই, তোমার তো হাতই ছিল না, ধরার তো প্রশ্নই আসে না। ওয়ালা লাকা রিজালুন তামশি বিহা, এ বান্দা তোমার তো এরকম একটা সময় যায় নাই, পাওয়াই তো ছিল না, চলার তো প্রশ্নই আসে না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ বিহা, এ বান্দা এরকম কি একটা সময় যায় নাই, তোমার তো আকলই ছিল না, তুমি ডিগ্রি কামাইবা কোত্থেকে? এরকম কি একটা সময় কি তোমার যায় নাই? হ্যাঁ, এগুলা কে দিছে ব্যবস্থা? ফাকাদ তাহাররাক, তোমার কোনো কিছুই ছিল না, এগুলো আমি তোমাকে দিছি। আর তোমার মার রেহেমের মধ্যে যখন আমি তোমাকে রুহ দিছি, রুহ দেওয়ার পরে যখন তুমি নড়াচড়া করা শুরু করছো, এখন তুমি দুনিয়ার মধ্যে আসবা, ওয়াজআলতু লাকা হুনুনান ফি সাদরি উম্মিক, তোমার মার রেহেমের মধ্যে আমি তোমার ভালোবাসার জাল বুনছি, তোমার বাবার বুকের মধ্যে আমি ভালোবাসার জাল বুনছি, এরকম ভালোবাসার জাল বুনছি। তুমি যখন খেলতেছিলা, খেলতে খেলতে তোমার মার বুকের মধ্যে এরকম জোরে লাথি মারছো, মা এরকম পেট ধরে কান্না শুরু করে দিছে। আর তোমার শাশুড়ি বলতেছে, বৌমা কেন কাঁদতেছো? তখন তোমার মা তোমাকে লাথির জবাবে তোমার উপর দিয়ে আদর করতেছে। দুনিয়াতে আসো না, আসার আগে তুমি লাথি মারছো, ওই লাথির জবাবে চোখটা ঠিকই ব্যথায় এরকম পানি পড়তেছে, কিন্তু আদর করতেছে আর বলতেছে যে মা কিছু হয় না, আমার বাজান সুস্থ আছে। এই মহব্বত আমি দিছিলাম। দুনিয়াতে তুমি আসো নাই, তোমার জন্য খেতা শিখানো শুরু করে দিছে, তোমার জন্য গুছানো শুরু করে দিছে, কাপড় কেনা শুরু করে দিছে যে আমার বাজান আসতেছে। এই মহব্বত আমি আল্লাহ তাআলা দিছি। এই জন্য বলতেছে যে মার দোয়া নিবে, যে মার দোয়া নিবে, মা বাবার দোয়া নিবে, তাকে আল্লাহ তাআলা তিনটা নিয়ামত দুনিয়ার মধ্যে দিবে। এক হইল সে নেক হায়াত পাবে, দ্বিতীয় হইল সে এরকম ধনী হবে, তৃতীয় হইল সে মানুষের মধ্যে সম্মানিত হবে। এটাই তো সবাই আমরা চাই। একবার মুসা আলাইহিস সালাম বলতেছে, ইয়া রব্বি মান জামিলি ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে আমার বন্ধু কে হবে? তা আল্লাহ তাআলা বলতেছেন ফাত্তাউল্লাহ, এক কসাই তোমার বন্ধু থাকবে। ঘাবড়ে গেছে মুসা আলাইহিস সালাম, বলতেছে কসাই? মুসা আলাইহিস সালাম শোনার অপেক্ষায় ছিল যে না, কোন একজন বড় আল্লাহর ওলি, কোন একজন বড় নবী আমার সাথী হবে। বলতেছে একজন কসাই আমার বন্ধু হবে জান্নাতে? কাহা কে আল্লাহ, আইয়ু আমালিন হুয়া আমালা, যে সে কি এরকম আমল করছে যে আমার সাথে জান্নাতে থাকবে। বলছে তো আল্লাহ তাআলা, কথা তো মিথ্যা না। বলতেছে আল্লাহ আমি দেখতে চাই সে কি রকম আমল করছে যে আমার সাথে সে জান্নাতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলছে নাও তার ঠিকানা নাও আর যাও, ওই গ্রামের মধ্যে সে আছে। তো মুসা আলাইহিস সালাম গেছে, যাওয়ার পরে দেখে সে গোশত কাটতেছে, কিছু সময় জিকির করে, কিছু সময় জিকির করে না। দিন যখন গোশত কাটা, গোশত বিক্রয় করা শেষ, বিক্রয় করা শেষ হওয়ার পরে যখন সে এরকম বাসায় যাবে, দোকান মোকান সেই রকম গুটায় ফেলছে, লাগাইছে, দেখে একটা পোল্টার মধ্যে এক টুকরা গোস্ত বড়, ওইটা বের করছে। তো মুসা আলাইহিস সালাম যায় বলতেছে, শুনো, আনা মুসাফিরুন, আমি তো মুসাফির, আনা কুনতু যুয়ুফান ফি বাইতিক, আমি তোমার ঘরে এরকম মেহমান হইতে চাই।
তখন লোক বলতেছেন, কসাই বলতেন ঠিক আছে চলেন, এটা তো সওয়াবের কাজ। তো মুসা আলাইহিস সালামকে আসলে কি তার ঘরে থাকার জন্য খাওয়ার জন্য যাইতেছে না, সে আমল দেখার জন্য যে কি এমন আমল করে। ঘরে গেছে, ঘরে যাওয়ার পরে দেখে তার বৃদ্ধা মা শুয়ে রইছে, বৃদ্ধা মা অসুস্থ, মাজুর। বলতেছে সে ঘরে গেছে, নিজ হাতেই গোস্ত কাটছে, নিজ হাতেই এরকম পাক করছে, নিজ হাতেই আটা এরকম বুনছে, নিজ হাতেই আটার রুটি বানাইছে। বানানোর পরে এরকম তার বৃদ্ধা মাকে এরকম এক হাতে উঠাইছে, আরেক হাতে খাওয়াইতেছে। খাওয়াইতে খাওয়াইতে যখন তার মা বলছে আর লাগবে না, হাত দিয়ে যখন ইশারা করছে অতক্ষণ পর্যন্ত খাওয়াইছে। খাওয়ানোর পরে যখন বলছে আর লাগবে না, তখন শোয়া দিছে। যখন শোয়া দিতেছিল তখন তার মা কথা কি জানি বলতেছিল, মুসা আলাইহিস সালাম দূরের থেকে দেখতেছে। তখন মুসা আলাইহিস সালামের কাছে যখন আসছে, সেও জানে না সে যে মুসা আলাইহিস সালাম। বলতেছে মা ক্বালা উম্মুক, মা ক্বালাত উম্মুক, তোমার মা কি বললো কিছুক্ষণ আগে? বলতেছে আমার পাগল মার কথা আর বললেন না, আমার মাকে আমি দৈনিক এভাবে খাওয়াই, আমার মা আমার অপেক্ষায় থাকে, আমি যখন খাওয়াই, আমার খাওয়ানোর পরে যখন আমার মার পেট ভরে, যখন আমি শুয়াইতে নেই, তখন আমার মা আমার উপর অনেক খুশি হয়। খুশি হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে প্রত্যেক দিন এই দোয়া করে, আল্লাহ আমার ছেলের উপরে আমি খুশি, আমার ছেলেকে আপনি এই জামানার শ্রেষ্ঠ নবী মুসা আলাইহিস সালামের সাথে হাসর নাসর করেন। তো মুসা আলাইহিস সালাম তো শুনতেছে সব। তো মুসা আলাইহিস সালাম বলতেছে ওয়াজাদতু আমালাক, পাইয়া গেছি তোমার আমল। আনা মুসা কালিমুল্লাহ, আমি হচ্ছে মুসা কালিমুল্লাহ। ক্বালালি রব্বি সাবাহান, আমার প্রভু আমাকে সকালে বলছে ওয়ান্তা জামিলি ফিল জান্নাতি, তুমি জান্নাতে আমার সাথে বন্ধু হিসেবে থাকবা, আর তোমার আমল কোনো কিছু আমি দেখি নাই, কিন্তু তোমার মার দোয়া কবুল হয়ে গেছে। যদি মা থাকে দোয়া নিয়ে নেই, বাবা থাকে যদি দোয়া নিয়ে নেই, এরা হচ্ছে আমার সৌভাগ্যের চাবিকাঠি। নোমান বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, মেরাজে যাওয়ার পরে বলতেছেন, আসার পরে নোমান আইয়ু আমালিন আমালা, তুমি কি রকম আমল করো যে আমি জান্নাতে যেখানেই যাইতেছিলাম তোমার কোরআনের পাকের আয়াত, তোমার কোরআনের পাকের তেলাওয়াত আমি শুনতেছিলাম, কি রকম আমল করো? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আমল আমার এরকম নাই, কিন্তু আমার মা আমার উপরে খুশি আছে, আমার মা আমার উপরে খুশি, এতটুকু আমার আমল, আর কোনো আমল নাই। যে মা খুশি থাকার কারণে জান্নাতে আল্লাহর রাসূল তার কোরআনে পাকের তেলাওয়াতের আওয়াজ শুনছে। সে দুনিয়াতে পড়তো, আল্লাহ তাআলা জান্নাতে সকলকে শুনাইতো। নুমান বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনার মা যখন তেনাকে কিছু বলতেন, যে যিনি না বুঝতেন, তিনি তিনার মাকে যা বলতেন না, মা আমি বুঝি না, এটা বলতেন না, তার বিবিকে বলতেন, বিবি আমরা আম্মা জান কি বলছে আমি বুঝি নাই, তুমি একটু আমাকে বুঝায় বলো। এরকম আদব করতেন মা বাবা।
ভাই দোস্ত বুজুর্গ, যারা বলি যে আমরা অভাবের মধ্যে আছি, পেরেশানিতে আছি, আমার এইটা ধরে এইটা নষ্ট হয়ে যায়, ভাই দোস্ত বুজুর্গ, বরকত তো ছিল আমার ঘরের মধ্যে, আমার বাপ আর মা, ওই বরকত আমি নষ্ট করে ফেলছি। যতই আমি চেষ্টা করি পেরেশানি। মার দোয়া নিয়ে ঘরের থেকে বের হন, মার কপালের মধ্যে একটা চুমা খান, বাবার কপালের মধ্যে একটা চুমা খান, মার গালের মধ্যে একটা চুমা খাই, বাবার গালের মধ্যে একটা চুমা খাই, আর বাবারে জাবড়ায় ধরি, মারে জাবড়ায় ধরে বলি, মা দোয়া কইরেন, আমি যাইতেছি দুনিয়ার জন্য, যেন আল্লাহ বরকত দেয়। দেখেন না আপনি যে বরকত দেখবেন চারদিক দিয়ে আসবে, চারদিক দিয়ে বরকত আসবে। আজকে তো বরকত নষ্ট করে ফেলছে। ভাই দোস্ত বুজুর্গ, যেটা বলতেছিলাম, এই মা যাদের আছে তাদেরকে কদর করি, আর যাদের মা চলে গেছে তাদের জন্য দোয়া করি, কবরস্থানে যা দোয়া করি। প্রত্যেক শুক্রবারে তো তাকায় থাকে আপনার আমার দিকে যে আমার ছেলে মনে আজকে আসবে, আমার ছেলের তো আমি প্রত্যেক শুক্রবারে আমি আলাদা করে কিছু রাইন্দা রাইন্দা পাক করে খাওয়াইতাম। শুক্রবার আসলে বাবাও বলতো যে আমার বাদানদের সাথে আজকে থাকবো, আজকে বিশেষ কিছু একটু খাওয়াতে হবে। বাবাও তো আমার জন্য স্পেশাল কিছু রাইন্দা বাজার থেকে বাজার করে নিয়ে আসতো, মাও স্পেশাল কিছু রান্না আমার জন্য উঠায় রাখতো, আমার বাজান খাবে। আজকে তো শুক্রবার, আজকে তো 10 মিনিট 15 মিনিটের জন্য আমার মার জন্য একটু কবরস্থানে দোয়া করা দরকার না দরকার? যেটা বলতেছিলাম ভাইয়া দোস্ত বুজুর্গ, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শুনো, তোমার মার বুকের ভিতরে ভালোবাসা, তোমার মার মধ্যে বুকের মধ্যে ভালোবাসা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছি। ওয়া জাআলতু লাকা হানানান ফি সাদরি উম্মিক, তোমার মার বুকের মধ্যে আমি ভালোবাসা দিছি, তোমার বাবার বুকের মধ্যে আমি ভালোবাসা দিছি। যখন তুমি দুনিয়াতে আসছো, দুনিয়ার কোনো ভাষা তুমি বলতে পারো না, ওয়া আল্লামতু লাকাল বুকা, তোমাকে এক কান্নার ভাষা শিক্ষা দিছিলাম, এক কান্নার মধ্যে সকল ভাষা ঢুকাই দিছি। ফালাম্মা বাকাইতা সাআইলাইকা জামিআন, কান্নার মধ্যে এরকম জাদু মাইখা দিছিলাম, যখন তুমি কান্নার আওয়াজ শুরু করছো সকলে তোমার দিকে দৌড়ে আসছে। বান্দা, যখন তুমি দুনিয়াতে আসছো, তুমি দুনিয়াতে আসার পরে 6 মাস তো দুনিয়ার পানি খাওয়া তোমার জন্য এলাও নাই, তুমি দুনিয়াতে আসার সাথে সাথে ইয়ালকাইন রাকিকাইন ফি সাদরি উম্মিক, তোমার মার রেমের মধ্যে দুইটা পাতলা রগ ছিল, রগের মধ্যে দুধ জারি ছিল না। যখন তুমি দুনিয়াতে পাড়া দিছো, ওই রগের মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুধ জারি করি। কে দিছে? আল্লাহ আমার প্রতি ইহসান করছে না করেন? আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। কারণ কে আল্লাহ তাআলা বলছেন, কারণ তোকে যদি আমি কোনো ইহসান করে থাকি, তোমাকে যদি কোনো ইহসান করে থাকি, ইহসানের বদলা কারণ তুমি আমার প্রতি ইহসান করো।
হ্যাঁ, আল্লাহকে আমার থেকে 10 মিনিট করে 50 মিনিট পায় না, পায় না বলেন? হ্যাঁ, পায় না, পায় না। বেশি তো আল্লাহ তাআলা চায় নাই। দাবি তো ছিল পুরো 24 ঘন্টায় আল্লাহ তাআলা আমার থেকে চাবে, কিন্তু বেশি আল্লাহ তাআলা চায় না। ওইটাই বলতেছেন বান্দা, ফালাম্মা বাকাইতা ইলা সাইলাইকা জামিআন ওয়াকিতা ফিল মাআসি হাকাযা হাকাযা ইয়া ইবাদি। বান্দা ওয়াস্তাদাউতুক ওয়াস্তাদাউতুক ওয়া তারা সিন্নুক, বান্দা যখন তুমি আস্তে আস্তে বড় হইতে লাগলা, তোমার নরম হাড্ডি যখন শক্ত হইতে লাগলো, তোমার কথা বলতে পারতা না, কথা বলা যখন আমি শিখাইলাম, চলতে পারতা না, চলা শিখাইলাম, ধরতে পারতা না, ধরা শিখাইলাম, সকল কিছু তোমাকে আমি যখন দিলাম, এখন তো এইটা ছিল তুমি আমার হইবা বান্দা, আমি তোমার হব, কিন্তু এখন পুরাই উল্টা, তুমি এখন বড় বড় গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছো। এরকম গুনার মধ্যে আমি লিপ্ত হয়ে গেছি যে শয়তান দেখার পরে মাথায় হাত দেয়। আমার কথা না, কোরআনে পাকের কথা। সূরাতুল হাশরের মধ্যে বলতেছেন কামাসালি শাইতান ইয ক্বালা লিল ইনসানি কুফুর, শয়তান বলে হে বনি আদম তুমি কবিরা গুনাহ করো। ফালাম্মা কাফারা, যখন সে কবিরা গুনাহ করে, ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, শয়তান বলে হায় জালিমো ইতনা বুরা গুনাহ করনে কে मैं नहीं किया, হায় জালেম এত বড় গুনাহ তো আমি তোমাকে করতে বলি নাই, শুনো তোমার এই গুনার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে পারবো না, তোমার এই গুনার ব্যাপারে আল্লাহকে আমি ভয় পাই, তোমার গুনার ব্যাপারে তুমি জবাবদিহি করো। শয়তান হাক্কা বাক্কা খেয়ে যায় আমি গুনাহ করে। বাংলাদেশের ইতিহাসের মধ্যে বাবার আর মা গলার মধ্যে ছুরি চলছে না চলে নাই? হ্যাঁ, ঐশী ছুরি চালাইছে না চালায় নাই? এর থেকে বড় গুনাহ কি হইতে পারে? যে মা যে ছেলে সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, যে বাবা তার মাথার ঘাম পায়ে ফেলে ওই মেয়েকে বড় করছে, তার বাবার মার গলার মধ্যে ছুরি চালাইতে দেরি করে আছে না? না, এখনো তো তার সাজা চলতেছে। হ্যাঁ, খালি একটাই না, এটা তো প্রকাশ হইছে, আরো অনেক আছে যে হইতেছে, অহরহ হইতেছে, মা বাবা বেজ্জত হইতেছে, ঘরের ভিতরে কথা বলে ওই চাকরের মতো কথা বলে। আল্লাহ রসুলকে যা বলতেছে কিয়ামত কখন হবে, আল্লাহ রসুল বলে এটা আমি জানি না। বলতেছে কিয়ামতের কিছু আলামত বলেন। তো কিয়ামতের আলামত তো এইটাই, যখন ছেলে মেয়েরা বাবা মার সাথে ওই চাকরের মতো ব্যবহার করবে তখনই কিয়ামত কাছে এসে। এখন হয় না, হয় না? হ্যাঁ, ঘরের মধ্যে বরকত নষ্ট করে এখন আমি বরকত খুঁজতেছি বাইরে, বাইরে অপমান আর লাঞ্ছিত ছাড়া কিছুই নিয়ে আসতে পারতেছি না। যেটা ধরে ওইটাই শেষ, যেটা ধরে ওইটাই শেষ। ভাইয়া দোস্ত বুজুর্গ দোয়া নিয়ে যান, যা হইছে হইছে, মাপ চান দেয় আর বলেন মা ভুল হয়ে গেছে মাফ করে দেন, বাবা ভুল হয়ে গেছে মাফ করে দেন। দেখেন বুকের মধ্যে জড়ায় দেবার বলবো তুই তো আমার মানিক, তোরই তো আমি বুকে নিয়ে, তোরে বুকে নিয়ে আমি, তোর আশাই তো আমি এখনো বাইচে আছি, আরে তোর মাপ চাইতে বলো পায়া ধরে তুই আমার বুকে আছে। দেখেন না সুযোগ আছে, সিলিন্ডার হয়ে যান জায়গা মতো, ওইখানে সিলিন্ডার হন, ইজ্জত দেখবেন পায়ে পায়ে আপনার পায়ের কদম ইজ্জত এসে লুটুপুটু খাবে।
যেটা বলতেছিলাম ভাইয়া দোস্ত বুজুর্গ, এখন এত গুনাহ করি যে এত গুনাহ করি শয়তানও হাক্কা বাক্কা খায়া যায়। বলতেছে আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি মনে করো না তোমাকে আমি ধরপাকড় করতে পারবো না, এরকম মনে করো না। আলা কুল্লি ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাগফিরু রাব্বাহু, দৈনিক ওই জমিন আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ জমিনের মধ্যে যখন গান বাজনা হয় জমিন এরকম অভিশাপ দিতে থাকে আর জমিন এরকম কাঁপতে থাকে আর বলতে থাকে, আল্লাহ অনুমতি দেন, আমি সহ্য করতে পারতেছি না, অনুমতি দেন। যেরকম কারুনকে পেটের মধ্যে ঢুকিয়ে নিছিলাম, বনি আদমকে পেটের মধ্যে ঢুকিয়ে নিই। দৈনিক জমিন বলে আল্লাহ অনুমতি দেন, কি অনুমতি দিব? আলা কুল্লি ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাগফিরু রাব্বাহু, আল্লাহ অনুমতি দেন, কি অনুমতি দিব? বনি আদম গুনাহ করতেছে আর আমার জমিনের উপর দিয়ে হাঁটতেছে, বনি আদমকে পেটের মধ্যে কারুনের মতো ঢুকে আনে। আলা কুল্লি ইয়াউমিন ওয়াল বাহরু তাস্তাযিনু রাব্বাহু, দৈনিক সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না, কি অনুমতি দিব? বনি আদমকে এক ঢেউ দেয়া এরকম পেটের মধ্যে নিয়ে আসবো। কিছু বছর আগেই তো ইন্দোনেশিয়ার মধ্যে এক সুনামি হয়েছিল, 200 কিলোমিটার এক ঢেউ যা পেটের মধ্যে নিয়ে আসছিল, একটা বাড়িও ছিল না, একটা ঘরও ছিল না, এরকম যে এরকম ঠিক আছে, সকল কিছু পেটের মধ্যে ঢুকে আনে। পারে না, পারে না? আলা কুল্লি ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বাহু, দৈনিক ওই ফেরেশতা বলে আল্লাহ অনুমতি দেন, বনি আদমকে সাইজ করে ফেলবো, আপনার সবকিছু ব্যবহার করতেছে আর আপনাকে মানতেছে না, বনি আদমকে আল্লাহ সাইজ করে ফেলবো, অনুমতি দেন। আপনি ডাকেন আর আসবে না, হইতে পারে না। আল্লাহ কি বলে দেখেন, দুউ, তোমরা সবাই দূরে যাও, ইনকান আবদুকুম ফাশানুকুম বি, যদি তোমরা এই বনি আদমকে বানায়া থাকো তাহলে যা ইচ্ছা তা করো, ওয়া ইনকান আবদি ফাআনা আলামু বিআবদি মিনকুম, আর আমি যদি বনি আদমকে বানায়া থাকি আমি জানি তারা কি করতেছে। তখন ফেরেশতা বলে তাহলে কি করবেন আপনি? লাউ বালাগা যুনুবাকা আনানাস সামা, আমার বান্দা যদি গুনাহ করতে করতে যদি আসমান পরিমাণ ঠেকায় ফেলে, ফাস্তাগফারতালি আস্তাগফিরুকা ফালা উবালি, আর একবার যদি গুনাহ করার পরে মাফ চায়, যে গুনাহ করতে করতে আসমান পরিমাণ ঠেকায় ফেলছে, যদি একবার বলে আল্লাহ মাফ করে দেন, আমি আর করব না, যা গুনাহ করছি তার জন্য লজ্জিত হইতেছি, আল্লাহ তাআলা বলেন আমি সব গুনাহ খাতা মাফ। ওই আল্লাহকে ভালোবাসবেন না কাকে ভালোবাসবেন? কি বলেন? হ্যাঁ, ওই আল্লাহকে ভালোবাসা দরকার আছে না নাই? জীবন তো একটাই, জীবন কয়টা? ওয়ান টাইমের জিন্দেগি, মারা গেলে কিন্তু টু টাইমের কিন্তু সুযোগ দেওয়া হবে না। যা কিছু করার হবে করতে হবে, মরার আগেই করতে হবে। জান্নাত কামাইতে হবে মরার আগে, জাহান্নাম থেকে বাঁচতে হবে মরার আগে। মরার পরে কিন্তু আর সুযোগ নাই। সুযোগ আছে? এই একটা ঘটনা বললে আমি শেষ করে দিব। বলতেছে বনি ইসরায়েলের জমানায় একজনের নাম ছিল, হ্যাঁ, অনেক কঠিন গুনাহগার ছিল, সে দৈনিক মদ খাইত, কেফেল তার নাম ছিল, আর দৈনিক একটা জিনা করত মেয়ের সাথে, দাইমি অভ্যাস তার।
একদিন এরকম মদ খাওয়ার পরে এরকম রাত্রেবেলা আসছে এক মেয়ে জিনা করার জন্য, কারণ মেয়ে কাঁদতেছে। তো কেফেল এসে বলতেছে, আরে তুমি কাঁদতেছো কেন? তুমি তো আমার চুক্তিতে রাজি হইছো, আমি 60 দিরহাম দিছি, 60 দিরহাম বর্তমান জমানায় 20 লক্ষ টাকা। সে অনেক কঠিন দিলের অধিকারী ছিল। তো বলতেছে কেফেল, আসলে আমি এরকম পেশোয়ার মেয়ে না, আমি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, কিন্তু আমার বাবা মারা গেছে, আমি বড় বোন, আমার ছোট ভাই বোন কয়েকজন, আর আমার মা আজকে 3-4 দিন ধরে না খাওয়া, এই জন্য আমার ক্ষুধা তো আমি সহ্য করতে পারতেছি, কিন্তু ক্ষুধার কারণে আমার মা কাঁদতেছে, আমার বউ ভাই বোনরা কাঁদতেছে, তখন আমি আর সহ্য করতে পারি নাই, এই জন্য আমার ইজ্জত নিলামে উঠেছে। যে বড় লোকরা যখন তাদের যাকাত ফেতরা ঠিক মতো না দিবে, গরিব মেয়েদের ইজ্জত নিলামে উঠতে থাকে। তারা জালেম না, তারা মাজলুম। সারা রাত যে নাচতেছে সে তো মাজলুম, সে তো তার পেটের জন্য নাচতেছে, যে নাচাইতেছে সে তো হলো জালেম, তাকে জবাব দিয়ে করতে। তখন বলতেছে, যখন কাঁদতেছে তার দয়া এসে পড়ছে, বলতেছে তুমি চলে যাও। তো মেয়ে বলতেছে, আরে আপনি আমার কান্না দেখান, মন নরম কইরেন না, হ্যাঁ আমার তো টাকা দরকার, তো তুমি টাকা নিয়ে চলে যাও। বোন শোনো, আমি অনেক, তোমার এই টাকাও দিতে হবে না, চলে যাও। যখন ওই মেয়ে দরজার সামনে গেছে, তখন কেফেল ডাক দিছে, বলতেছে ইয়া উখতি, হে বোন একটু দাঁড়াও। দাঁড়াইছে, তখন বলতেছে শোনো, আমি অনেক বড় গুনাহগার, এতটুকু খালি বলছে, আমি অনেক বড় গুনাহগার, আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করো। তখন চলে গেছে, ওই দরজাতে চলে গেছে, আর ওই দরজা দিয়েই আজরাইল আলাইহিস সালাম আসছে। আজরাইল আলাইহিস সালাম যখন আসছে, এসে জান কবজ করছে, তার লাগাতার সারা জিন্দেগি সে মদ খাইছে আর জিনা করছে। আমল নামার মধ্যে কোনো নামাজ নাই, কোনো রোজা নাই, কোনো যাকাত নাই, কোনো হজ নাই। সকাল যখন রাত্রে শুনছে মানুষ, মানুষ বলতেছে যে না, তার কি জানাজা করব, সে তো সবচেয়ে খারাপ ছিল, কেউ জানাজা করতে আসতেছে না। এরকম সময়, হ্যাঁ, যখন ভোর হইছে, ভোরের মধ্যে দেখে তার দরজার সামনে বড় করে লেখা, ইন্নাল্লাহ ইয়াকবালু তাওবাতা কিফিল ওয়া গুফিরা মা তাকাদ্দামা মিন যামবিহি, আমি কিফিলের তওবাকে কবুল করছি, তার গুনাহ খাতা সব মাফ করে দিছি। খালি কতটুক, খালি এতটুক বলছে, আমি অনেক বড় গুনাহগার, এতটুক বলছে। কি বলেন, আমরা কি আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরতে পারি না? পারি না? যা করছি করছি, যা করছি করছি, আজকাল থেকে ফিরেন বাইরে দোস্ত বুজুর্গ। আল্লাহ তাআলা অন্তরে শান্তি দিবে। অন্তরের শান্তি টাকার মধ্যে নাই, ওই পয়সার মধ্যে নাই, সুন্দর নারীর মধ্যে নাই, ওই গাড়ির মধ্যে নাই, ওই বাড়ির মধ্যে এসে আল্লাহ বাড়ির মধ্যে কোশ্চিন কালো পাবেন না। বলতেছেন তুমি যদি শান্তি পাইতে চাও, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করো, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করো, অন্তরের মধ্যে তুমি বাদশা হয়ে যাইবা। ওই বাদশারা যে শান্তির মধ্যে নাই, তুমি কুড়ে ঘরের মধ্যে বসে শান্তির মধ্যে থাকো।
শান্তি চাই না, চাই না? তুমি বরকত চাই না, চাই না? আল্লাহ তাআলা বলছেন বরকত, শান্তি, দুনিয়ার কামিয়াবি, ইজ্জত সব আমি নামাজের মধ্যে রাখছি, ওই মা বাবার খেদমতের মধ্যে রাখছি। আল্লাহ তাআলা যা বললাম শুনলাম এর উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।